Hey guys, welcome back to my channel. শুরু করছি আজকের নতুন ভ্লগ। আজকে তোমাদের দেখাবো দিঘার হোটেলের রেস্টুরেন্ট আর সুইমিং পুলটা। প্রথমেই আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে তোমরা বাফের প্যাকেজও নিতে পারো, আবার তোমরা এখানে আলাকার্টেতেও খাবার বুক করতে পারো। খাবারের দামগুলো মোটামুটি এখানে রিজনেবলই ছিল। আর তোমরা যদি রুম সার্ভিস চাও তবে এরা কিন্তু রুমে গিয়েও খাবার দিয়ে আসছিল, তাতে কিন্তু কোনো প্রবলেম হচ্ছিল না। আর এই যে দেখো, আমরা সুইমিং পুলে নামার জন্য কিন্তু একদম রেডি, তাই সবাই আর দেরি না করে চলে এসেছি পুলের একদম কাছে। পুলটা ছিল এদের টেরেসের ওপরে, তাই একটু রোদ লাগছিল ঠিকই, কারণ এখানে কোনো শেড ছিল না। আর দেখো, বাচ্চাদের পুলটা কিন্তু বড়দের পুলের থেকে সেপারেট করা ছিল। এরা প্রথমে বাচ্চাদের পুলে সুইমিং করতে চাইছিল, কিন্তু যেহেতু এরা একটু হাইটে বেড়ে গেছে, তাই কিন্তু এদের আর বাচ্চাদের পুলটাতে হচ্ছে না, তাই ওরা কিন্তু বড়দের পুলেই চলে গেল। আর ওখানেই ওদের সব ঠিকঠাক হয়ে যাচ্ছিল, জল খুব বেশি ছিল না। আর এখানে বসার চেয়ার ছিল, আমরা প্রথমে এখানে বসেই ছিলাম। দেখো এই যে চেয়ারগুলো রয়েছে, এখানে কিন্তু তোমরা চাইলে বসে থাকতে পারো। আর এদিকে দেখো এরা দুজন রেস্ট করছে। এই হোটেলের ভাড়া কিন্তু খুব বেশি নয়, 2100 টাকার মতো ভাড়া ছিল। আর এদের কিন্তু সমস্ত স্টাফদের বিহেভিয়ার খুব ভালো ছিল। প্রত্যেক দিন রুম ক্লিন হতো, বাথরুম ক্লিন হতো, তাতে কিন্তু এদের কোনো প্রবলেম ছিল না। আর প্রত্যেকের বিহেভিয়ার খুব ভালো ছিল সমস্ত স্টাফদের। তোমরা যেরকম চাইবে সেরকমই ওরা ফেসিলিটি তোমার রুমে এসে দিয়ে যাচ্ছিল। যখন জল চাইবে তখনই দিয়ে যাচ্ছিল। আর ফোন তো ছিলই, ফোন করে দিলে রিসেপশন থেকে সমস্ত তোমাদের কোয়ারি সব কিছু মিটিয়ে দিচ্ছিল। দেখো এরা কিন্তু অনেকক্ষণ হয়েছে পুলে নেমেছে, এবার কিন্তু আমরাও আর বসে থাকতে পারছিলাম না এত রোদের মধ্যে, তাই কিন্তু আমাদেরও নামতে ইচ্ছা করছিল। চলো এবার আমরাও আস্তে আস্তে একটু পা ভেজাই আর পুলে নেমে পড়ি। পুলের জলটা দেখতে এত অপূর্ব লাগছিল যে সত্যি মনে হচ্ছিল কখন নামবো। দেখো সবাই কিন্তু আস্তে আস্তে পুলের দিকে নেমে পড়েছে, আর দেখো কত ভিড় হয়ে গেছে। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভ্লগগুলো দেখতে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে আবার পরের ভ্লগে। টাটা।